বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, Dua-Shikha চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহর পছন্দ অনুযায়ী কিংবা কোরআন অনুযায়ী মেয়েদের নাম রাখা প্রত্যেক মুসলমানের উচিত এবং ফরজ। তাই যারা একজন মুসলিম এবং মুসলিম ঘরের জন্মগ্রহণ করেন এবং তাদের সন্তানদের নামকরণ নিয়ে চিন্তিত কিভাবে কোরআন অনুযায়ী নাম রাখবেন, তাদের জন্য এই ভিডিওটি। আল্লাহর পছন্দের মেয়েদের নাম মাসুমা অর্থ নিষ্পাপ, তাহিয়া অর্থ সম্মানকারী, ইশরাত অর্থ সাহায্য, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, তাইয়িবা অর্থ পবিত্র, সালোয়া অর্থ যা সুখ বয়ে আনে, তহুরা অর্থ পবিত্রতা, মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, দিলদার অর্থ বড় মনের, দিলনার অর্থ ভালো হৃদয়, দিলশাদ অর্থ আনন্দিত, দিলরুবা অর্থ প্রিয়, দানিশারা অর্থ প্রজ্ঞার অধিকারী, দানিয়া অর্থ বন্ধু কাছাকাছি, দারাহ অর্থ বুদ্ধিমান, দরিয়া অর্থ সমুদ্র, দাওয়া অর্থ আমন্ত্রণ, দৌলত খাতুন অর্থ শাসক পরিবারে বসবাস করা, দাবিনা অর্থ গুপ্তধন, দামালি অর্থ একটি সুন্দর দৃষ্টি, মালিহার অর্থ রূপসী, কামরুল অর্থ ভাগ্য, মাসকুরা অর্থ কৃতজ্ঞতা প্রাপ্ত, শাহানা অর্থ রাজকুমারী, মাসুদা অর্থ সৌভাগ্যবতী, তাইয়্যেবা অর্থ পবিত্র, তহুরা অর্থ পবিত্র, আইমা অর্থ রোজাদার, কামরুন অর্থ ভাগ্য। মালিহা অর্থ রূপসী। শাহানা অর্থ রাজকুমারী। শিরিন অর্থ সুন্দরী। হাফিজুর অর্থ রক্ষক। হাসানা অর্থ ভালো দলিল। হাদিয়া অর্থ উপহার। হাসমত অর্থ ভালো কর্ম। হামিম অর্থ ঘনিষ্ঠ বন্ধু। হায়াত অর্থ জীবন। হাসিনা অর্থ সুন্দরী। হাবিবা অর্থ প্রিয়া। মাসআলা অর্থ আশ্রয়। মাসুমা অর্থ পুরস্কার। মালদা অর্থ স্নেহ। মৌজা অর্থ উপদেশ। আসমা রায়হানা অর্থ সুগন্ধি ফুল। আসমা সাদিয়া অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আসমা সাদিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা সাহেবা অর্থ অতুলনীয় বান্ধবী। ফাতিমা অর্থ নিষ্পাপ। আসমা নেওয়ার অর্থ অতুলনীয় ফুল। আসমা মালিহা অর্থ অতুলনীয় রূপসী। আসমা মাসুদা অর্থ অতুলনীয় সৌভাগ্যবতী। আলা অর্থ সর্বোচ্চ। আলী অর্থ উচ্চ। আবাবিল অর্থ ঝাঁক। আমিফা অর্থ রূপসী। আসমা হুমায়রা অর্থ অতুলনীয় সুন্দরী। আসিয়া অর্থ শান্তি স্থাপনকারী। আশিলা অর্থ নিখুঁত। আহলান অর্থ স্বপ্ন।
দফিয়া অর্থ হাদিস বর্ণনাকারী। দায়বা অর্থ সহায়ক প্রতিরক্ষা। দাইশা অর্থ সুন্দরী। দাউদ অর্থ প্রিয়। দাওয়া অর্থ দাওয়াত বা ধর্মপ্রচার। দিনার অর্থ সোনার মুদ্রা। দরিয়া অর্থ ধনী। দলিলা অর্থ খালি। মাকসুরাত অর্থ ঘাঁটি। মারুফা অর্থ ভালো। মরিয়ম অর্থ ঈসা আলাইহিসসালামের মায়ের নাম। মার্জিয়া অর্থ সন্তুষ্টি। শাহিদা অর্থ সৌরভ সুবাস। মাসুমা অর্থ নিষ্পাপ। তাহিয়া অর্থ সম্মান। ইশরাত অর্থ সাহায্য। আলিয়া অর্থ পদমর্যাদা। নুসরাত অর্থ সাহায্য। নাজিফা অর্থ পবিত্র। আয়েশা অর্থ জীবিত। তুরফা অর্থ বিরল বস্তু অথবা মার্জিত যুবতী। দুনিয়া অর্থ পার্থিব জীবন। দুয়া অর্থ প্রার্থনা। দানি অর্থ বন্ধ। তাসলিমা অর্থ সর্পণ। তাহজিব অর্থ সভ্যতা। তাহমিনা অর্থ মূল্যবান। তাহেরা অর্থ বিশুদ্ধ মহিলা। বন্ধুরা, পরিশেষে বলা যায় যে প্রত্যেকটি মুসলমানের উচিত তাদের কন্যা সন্তানদের এবং নবজাতকের নামগুলি ইসলাম অনুযায়ী রাখা। ইসলাম অনুযায়ী কন্যা সন্তানের নাম রাখলে ইহকাল এবং পরকালের জন্য মঙ্গলজনক। মানুষ তার নাম ধরে এই পৃথিবীতে সারা জীবন তাকে ডাকবে এবং প্রত্যেকটি নাম ডাকার মাঝে আল্লাহর রহমত বর্ষিত হবে।
তাই আপনি যদি ইসলাম কিংবা কোরআন অনুযায়ী কন্যা সন্তানদের নাম খুঁজেন এবং রাখতে চান, তাহলে এখান থেকে নামগুলি পছন্দ করতে পারেন এবং আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।